মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম সন্তান হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মেষ রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ প্রকৃতির থাকতে চায় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যে বিপদে পড়তে হয়, অপমানিত হতে হয় মেষ রাশির মানুষদিকে। এই মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চলছে সাড়ে সাতির প্রথম চরণ, যার কারণে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মেষ রাশির মানুষটিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মেষ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে মেষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তাই আজকে মেষ রাশি বা মেষ লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের এ জে ভিটি চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের এই শেষ থেকে, অর্থাৎ উনতিরিশে জুলাই, তিরিশে জুলাই এবং একত্রিশে জুলাই থেকে আগামী আগস্ট মাস সম্পূর্ণ সময়কাল জুড়েই গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মেষ রাশিতেই। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে এতদিন গ্রহের গোচরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা, মেষ রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশ সালের উনতিরিশে জুলাই, তিরিশে জুলাই এবং একত্রিশে জুলাই থেকে আগামী ফোর্থ আগস্ট অর্থাৎ ঝুলন যাত্রা বা ফিফথ আগস্ট একাদশী তিথির দিন পর্যন্ত সময়কালের মধ্যে প্রবেশ করতে চলেছে মঙ্গল গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্রে। আর মঙ্গল গ্রহের রাশি যেহেতু মেষ রাশি, তাই এই মেষ রাশিতে শনি, মঙ্গল এবং বৃহস্পতি একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে। অন্যদিকে মেষ রাশির প্রেম বিবাহ দাম্পত্যের জায়গায় শুক্রের গুরুত্বপূর্ণ পরিবর্তন, কর্মের জায়গায় মঙ্গলের ট্রানজিট এবং সন্তান প্রাপ্তি বা সন্তান লাভের ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়তে চলেছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুলাই মাসের শেষ থেকে সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত মেষ রাশির সাপেক্ষে জুলাই মাসের শেষ থেকে আগামী পাঁচই আগস্ট সময়কালের মধ্যে দ্বিতীয়ভাবে প্রবেশ করছে সূর্য, হতে যাচ্ছে তুঙ্গি। সূর্যকে মেষ রাশির সাপেক্ষে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই সূর্যের এই মেষ রাশির দ্বিতীয় ভাব পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি বা শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা, এই সমস্ত ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যেতে সাহায্য করবে এবং পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরিয়ে আনার চেষ্টা করবে মেষ রাশি বা এরিস রাশির সাপেক্ষে। মেষ রাশির সাপেক্ষে দ্বিতীয় পরিবর্তনটি হলো মেষ রাশির তৃতীয়ভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, চতুর্থে মঙ্গল, যার কারণে মেষ রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে উনত্রিশে জুলাই, তিরিশে জুলাই এবং একত্রিশে জুলাই থেকে আগামী দশই আগস্ট দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতি হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত পরিবারগত দিক থেকে একটা আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার মারফত পরিবারের মানুষজনদের আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং পরিবারগত দিক থেকে একটা খুশি, হাসি এবং আনন্দ বিরাজ করতে চলেছে। মেষ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির ট্রানজিট মেষ রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে এবং মেষ রাশির লগ্নে প্রবেশ করতে চলেছে শুক্র। শুক্র এবং বৃহস্পতিকে মেষ রাশির সাপেক্ষে ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু আমরা মেষ রাশির সাপেক্ষে লক্ষ্য করতে পারবো। এতদিন ধরে মেষ রাশির মানুষরা ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই মেষ রাশির মানুষরা স্থিরতা খুঁজে পাননি। তবে এরপর জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে অর্থাৎ বাংলার সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়েই বাবা মহাদেবের আশীর্বাদে কিংবা চন্দ্রের ট্রানজিট, শুক্র এবং বৃহস্পতির ট্রানজিট বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলা রয়েছেন সেলাই, বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় আর্নিং বা গ্রোথ বৃদ্ধি পেতে যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো মুদিখানা, কাপড়ের ব্যবসা, মেডিকেলের ব্যবসা, কোনো সোনা রূপা গহনা ধাতব ব্যবসা, কোনো হার্ডওয়ার্সের দোকান, যে কোনো সবজির ব্যবসা কিংবা যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মেষ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল দু হাজার পঁচিশে দাঁড়িয়ে জুলাই থেকে আগস্ট, অর্থাৎ বাংলার সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়েই মেষ রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। কেননা চতুর্থ ঘরে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গলকে প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়। এরই পাশাপাশি সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে চন্দ্রের ট্রানজিট মেষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে মেষ রাশির মানুষদের জন্য অপেক্ষা করতে চলেছে। অনেকের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা বিবাহ হওয়ারও পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশি হিসাবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ, সেটা কিন্তু এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে, অর্থাৎ শনি, রাহু এবং বৃহস্পতি নিচস্থ বা পীড়িত থাকার কারণে চলছিল পারিবারিক বাস্তুদোষ, যার মারফত হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। আপনাদের পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা, ইনফেকশন জাতীয় কোনো সমস্যা, অ্যাজমা, হার্টের সমস্যা, বিভিন্ন ধরনের যে ক্রনিক রোগ সমূহ দীর্ঘদিন ধরে আক্রান্ত ছিল, সেই সমস্ত দিক থেকে স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবে মেষ রাশি বা এরিস রাশির মানুষরা। শুধু তাই নয়, মেষ রাশি হিসাবে কি যেহেতু লগ্নে চন্দ্রের ট্রানজিট হতে যাচ্ছে তুঙ্গি, তাই আপনাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিনে যদি সমস্যা, কোনো প্রবলেম ছিল, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবে মেষ রাশি এবং এরিস রাশির মানুষরা। মেষ রাশি হিসাবে কি পরবর্তী পরিবর্তনটি হলো বুধের ট্রানজিট মেষ রাশিকে, বিশেষত মেষ রাশির স্টুডেন্ট হরোস্কোপটাকে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে ভীষণ ভীষণ পরিবর্তন আনছে। জুলাই থেকে আগস্ট এই সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর উন্নত ফলাফল প্রাপ্ত করতে পারবেন। গ্রহের যুবরাজ বুধকে মেষ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে। ঠিক তেমনই সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রে আপনাদের প্রতিভাগুলিকে জনসমক্ষে তুলে ধরার পথে সাহায্য করবে। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়ার পথে অনেকটাই সাপোর্টিভ বা সহযোগিতা প্রাপ্ত করতে পারবেন। জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা মেষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি মেষ রাশি হিসাবে দেবগুরু বৃহস্পতি পঞ্চমে হতে যাচ্ছে তুঙ্গি। পঞ্চম ঘরকে সন্তানের ঘর, সন্তান প্রাপ্তির ঘর, সন্তানের ডেভেলপমেন্ট প্রাপ্তির ঘর হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি মেষ রাশির সাপেক্ষে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন, নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে পর সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির সাপেক্ষে শুভ সময় শুরু হতে যাচ্ছে। দু হাজার পঁচিশের জুলাই থেকে আগস্ট অর্থাৎ সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে বাবা মহাদেবের আশীর্বাদে চন্দ্রের ট্রানজিটে সন্তান প্রাপ্তির জায়গায় আপনাদের মুখে কিন্তু একটা হাসির ঝিলিক দেখতে পাওয়া যাবে। তবে মেষ রাশিকে সতর্কতা, সাবধানতা অবলম্বন করতে হবে। মেষ রাশি চলছে সাড়ে সাতির প্রথম চরণ। শনিদেব মেষ রাশির দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে। মেষ রাশির একাদশভাবে রয়েছে রাহু এবং পঞ্চমে কেতুর আংশিক দৃষ্টি, যার কারণে প্রথমত রাহুর এই একাদশ ভাব মেষ রাশির ক্ষেত্রে অর্থের ইনকামটাকে কিছুটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবে কিংবা অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মেষ রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদের সাথে ঘুরে বেড়ানো এবং তাদের প্রয়োজনে অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজেদের জমানো অর্থ, জমানো পুঁজি সেটা কিন্তু খরচ হয়ে যেতে পারে। তাই এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। পরবর্তী, আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে মেষ রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই সতর্কতা এবং অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা বেজে আঠেরো মিনিট থেকে উনতিরিশে জুলাই রাত দশটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে কেতু মেষ রাশির পঞ্চম ঘরের আংশিক ট্রানজিট ঘটছে। তাই সন্তানগত বিষয়ে কিছুটা সচেতনতার প্রয়োজন রয়েছে। প্রথমত যাদের সন্তান রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হতে পারে। তাই এই জায়গাটায় সতর্কতা বা সচেতনতা অবলম্বন করুন। এরই পাশাপাশি খেলাধুলাগত বিষয়ে বেশ কিছুটা চোট বা আঘাতপ্রাপ্তির মতো কিছু সমস্যা মেষ রাশির ক্ষেত্রে হোক বা তাদের ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মেষ রাশি হিসাবে লগ্নস্থ বুধ মেষ রাশি হিসাবে উনত্রিশে জুলাই, তিরিশে জুলাই এবং একত্রিশে জুলাই থেকে আগামী পাঁচই আগস্ট একাদশী তিথির পর্যন্ত বেশ কিছুটা নিচস্থ বা নিম্নগামী থাকবেই, যার কারণে কর্মের জায়গায় কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। যেমন কর্মক্ষেত্রে আপনি বেশ কিছু ভুল সিদ্ধান্তের মুখোমুখি হতে পারেন কিংবা এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কিছুটা কথা কাটাকাটি, তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। তবে এই যে প্রবলেম, এই যে সমস্যা মেষ রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যার সৃষ্টি করছে বা আগামীতে করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি মেষ রাশি হিসাবে কে সপ্তম ঘর হতে যাচ্ছে তুঙ্গি, মঙ্গল এবং বৃহস্পতি শুভ দৃষ্টি, যার কারণে সপ্তমপতি লগ্নে লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে একটা সংযোগ তৈরি হতে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। তাই এই মুহূর্তে বিয়ের কথা এগোনো, বিয়ে ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিবাহ হয়ে যাওয়ার পথেও একটা পূর্ণ সম্ভাবনা আমরা মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রেও দেখতে পাবো। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে। তবে মেষ রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় মেষ রাশির অশ্বিনী, ভরণী কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছিলেন, প্রচুর কষ্ট পেয়েছিলেন। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা লটারি কাটেন শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ।